অনেককেই বলতে শোনা যায় রবীন্দ্রনাথের গল্পে, কাব্যে কিংবা উপন্যাসে নাকি কোনো মুসলিম চরিত্রই নেই। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, জগতে যে কয়টি মহান ধর্ম আছে তাদের মধ্যে ইসলাম অন্যতম। উগ্রপন্থী বা বামপন্থীদের বলতে শোনা যায় রবীন্দ্রনাথের কাব্যে কোনো ইসলাম নেই বা তার উপন্যাসে নাকি কোনো মুসলিম চরিত্রই নেই। আসলেই কি তাই? আমরা সবাই জানি রবীন্দ্রনাথ ব্রাহ্মণ পরিবারের সন্তান। পারস্যের সুফি মুসলিম কবি হাফিজের প্রভাব যে কবিগুরুর ভেতরে ছিল সেটা নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। শুধু কবিগুরু একাই নন, গোটা ঠাকুরবাড়ি হাফিজে মগ্ন থাকতেন। কবিগুরুর বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর হাফিজের একনিষ্ঠ ভক্ত ছিলেন। হাফিজের লেখা দেওয়ানে হাফিজ ছিল তার মুখস্থ। কবিগুরুর আলখাল্লা ঢিলাঢালা পোশাক, এটা কোনো ব্রাহ্মণের পোশাকের সাথে মেলে না, মেলে পারস্যের সুফিদের সাথে। এই ঢিলাঢালা আলখাল্লা পোশাকের প্রচলন ঠাকুরবাড়িতে করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিদিন ভোরে ছেলেদের নিয়ে হাফিজের গজল গাইতেন একসাথে। এতেই বোঝা যাচ্ছে ঠাকুর বাড়িতে হাফিজের প্রভাব কতটা ছিল। এমনকি দেবেন্দ্রনাথ ঠাকুর তার মৃত্যুর সময় হাফিজের গজল শুনতে চেয়েছিলেন। এটা রবীন্দ্র গবেষক শেখ সাদির
রবীন্দ্রনাথের সুফিয়ানা গ্রন্থে উল্লেখ করেছেন। রবীন্দ্রনাথের জীবদ্দশায় শান্তিনিকেতনের উপাসনা কক্ষে সকল ধর্মের ধর্মগুরুদের নিয়ে আলোচনা হতো। তাদের জন্মদিনে শ্রদ্ধা নিবেদন করে গান গাওয়া হতো। উল্লেখযোগ্য চারটা গানের কথা বলা যায়। যিশুকে স্মরণ করে গাওয়া হতো, একদিন যারা মেরেছিল তারে গিয়ে। গৌতম বুদ্ধকে স্মরণ করে গাওয়া হতো, হিংসায় উন্মত্ত পৃথ্বী। শিখ ধর্মের গুরু নানকের জন্মদিনে শোনা যেত, গগনের থালে রবিচন্দ্র দীপক জ্বলে। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে তাকে স্মরণ করে গাওয়া হতো, কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো, সাধক ওগো প্রেমিক ওগো পাগল ওগো ধরায় আসো। নবীজিকে নিয়ে কবিগুরু অনেকগুলো লেখা লিখেছিলেন।
1932 সালে কবিগুরুর 71 বছর বয়সে অসুস্থ শরীর নিয়ে কবি ইরাক ও ইরান ভ্রমণে যান। এটাই কবির শেষ ভ্রমণ ছিল। পারস্যের যাত্রী নামে রবীন্দ্রনাথের একটা বই আছে, সেখানে তিনি এই ভ্রমণ নিয়ে লিখেছেন, দেশ থেকে বেরোবার বয়স গেছে, এটাই স্থির করে বসেছিলুম। এমন সময় পারস্য রাজের কাছ থেকে একটা নিমন্ত্রণ এলো। মনে হলো এই নিমন্ত্রণ অস্বীকার করা অকর্তব্য হবে। 1932 সালের 18ই এপ্রিল রবীন্দ্রনাথ ঠাকুর গেলেন হাফিজের সমাধিতে। নীরবে কিছুক্ষণ সমাধির সামনে বসে থাকলেন। সমাধির রক্ষক বিরাট একটা হাফিজের লেখা পুস্তক রবীন্দ্রনাথের কাছে নিয়ে আসলেন। সেই দেশের মানুষ বিশ্বাস করে, মনে মনে কোনো ইচ্ছা পোষণ করে চোখ বন্ধ করে বইয়ের পাতা খুললে যেই কবিতা বের হবে তা থেকে ইচ্ছা সফলতা নির্ভর করে। রবি ঠাকুর সমাধির পাশে বসে তার আজন্ম লালিত প্রেম কবি হাফিজের এই কবিতা থেকে কিছু লাইন শোনার ইচ্ছা পোষণ করলেন। ইরানি কবি মুক্তাদের ও জিয়াউদ্দিন বারানিও সেখানে উপস্থিত ছিলেন। জিয়াউদ্দিন বারানি রবি ঠাকুর সম্পর্কে লিখেন, তার প্রভাবশালী চোখ বেয়ে সাদা দাড়ির উপর দিয়ে বৃষ্টি ধারার মতন অশ্রু গড়িয়ে পড়ছিল। গজল শেষে যখন রেজা খানের হাতের বেহালা রেখে দিলেন, রবীন্দ্রনাথ তখন বিলাপ করে কাঁদছিলেন। অনেকক্ষণ পর তিনি উঠে বসে কয়েকটি দীর্ঘ নিঃশ্বাস নিয়ে হাঁটতে শুরু করলেন। তার ভেতর এমন এক আধ্যাত্মিক অবস্থা সৃষ্টি হয়েছিল যা বর্ণনাতীত। রবীন্দ্রনাথ নিজেও এই সম্পর্কে লিখেন, আমার সারা জীবনের কবিতার রচনাকালের অবস্থা এক পাশে, আর এই কাব্যচিন্তার ক্ষুদ্র মুহূর্তটি এক পাশে। জানি না এই মাটিতে কি এমন আধ্যাত্মিকতা আছে যা আমার অন্তরকে মন্ত্রমুগ্ধ করেছে। 1933 সালে পয়গম্বর দিবসের একটি অনুষ্ঠানে কবিগুরু লিখেছিলেন, জগতে যে সামান্য কয়টি মহান ধর্ম আছে, ইসলাম তাদের অন্যতম। এই ধর্মমতের অনুগামীদের দায়িত্বও তাই বিপুল। এরপর 1934 সালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে তিনি আরও লিখেছেন, ইসলাম পৃথিবীর মহত্তম ধর্মের একটি। তিনি আরও বলেছেন, আজকের এই পূর্ণ অনুষ্ঠান উপলক্ষে মুসলিম ভাইদের সঙ্গে একযোগে ইসলামের মহারিষির উদ্দেশ্যে আমার ভক্তি উপহার অর্পণ করছি। উৎপীড়িত ভারতবর্ষের জন্য তার আশীর্বাদ ও সান্ত্বনা কামনা করছি। 1936 সালের 27শে ফেব্রুয়ারি রবীন্দ্রনাথ শান্তিনিকেতন থেকে বাণী পাঠিয়েছিলেন, যা দিল্লি জামে মসজিদ থেকে প্রকাশিত দ্য পেশোয়া পত্রিকায় পয়গম্বর দিবসের জন্য প্রকাশিত হয়েছিল। সেখানে তিনি লিখেছিলেন, যিনি বিশ্বের মহত্তমদের অন্যতম, সেই পবিত্র পয়গম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা নিবেদন করি। সর্বান্তকরণে প্রার্থনা করি, পবিত্র পয়গম্বরের প্রদর্শিত পথ যারা অনুসরণ করেছেন, আধুনিক ভারতবর্ষের সুসভ্য ইতিহাস রচনা করে তারা যেন জীবন সম্পর্কে তাদের গভীর আস্থা এবং পয়গম্বর এর প্রদত্ত শিক্ষাকে যথাযথ মর্যাদা দেন। তারা যেন এমনভাবে ইতিহাস গড়ে তোলেন, আমাদের জাতীয় জীবনে শান্তি ও পারস্পরিক শুভেচ্ছা বাতাবরণটি অটুট থাকে। রবীন্দ্রনাথ মুসলিম চরিত্র নিয়েও অসংখ্য গল্প রচনা করেছেন। তার উল্লেখযোগ্য গল্পগুলো হচ্ছে কাবুলিওয়ালা গল্পের রহমত, সমস্যা পূরণ গল্পে আছে মুসলিম চরিত্র আসিমউদ্দিন আর আসিমউদ্দিনের মা, ডালিয়া গল্পে আছে মুসলিম চরিত্র জুলেখা। এমন আরও অনেক গল্প রয়েছে, যাদের মধ্যে একটির কথা বলি, যা রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর কিছুদিন আগে ঋতুপত্র পত্রিকায় ছাপা হয়। এই গল্পে দেখা যায় মাতাপিতাহীন এক কন্যা কমলার বিয়ে হয়েছে। এই গল্পের আরেক মুখ্য চরিত্র হাবিব খাঁ, যিনি কমলাকে বলছেন, তুমি আমার কন্যা, তোমার কোনো ভয় নেই, বিপদের জায়গা থেকে চলো আমার ঘরে। কমলা সংকোচ বোধ করলে হাবিব বললেন, বুঝেছি, তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে, মুসলিমের ঘরে যেতে সংকোচ করছো, কিন্তু একটা কথা মনে রেখো, যারা মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে। কমলা তার সাথে বাড়িতে গেল। হাবিব খাঁ বললেন, তোমার মহলে আমার ছেলেরা কেউ আসবে না, এই বুড়ো ব্রাহ্মণকে দিচ্ছি, একে দিয়েই তুমি পূজা অর্চনা করো। এই গল্পের শেষের দিকে কমলা বলছে, যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন, ভালোবাসার সম্মানের মধ্যে আমি তাকেই পূজা করি, তিনিই আমার দেবতা, তিনি হিন্দু নন, মুসলিমও নন। অনেকেরই প্রশ্ন থাকে, রবীন্দ্রনাথ কি মুসলিম বিদ্বেষী ছিলেন? এই তথ্য আলোচনার ভিত্তিতে আমরা বুঝতে পারি যে রবীন্দ্রনাথ মুসলিম বিদ্বেষী নন। যেই মানুষটা শৈশব কেটেছে হাফিজের গজল পাঠ করে, যেই মানুষটা পোশাক হিসেবে বেছে নিয়েছেন পারস্যের সুফিয়ানাকে, যেই মানুষটা হাফিজের সমাধিতে গিয়ে শিশুর মতন বুক ভাসিয়ে দিয়ে বলেছিলেন, আমার সমস্ত জীবনের সাহিত্য একদিকে আর হাফিজের কবিতার একটা লাইন অন্যদিকে, এই মানুষটা সম্পর্কে আমাদের এমন বিরূপ ধারণা পোষণ করা উচিত নয়।